বলিউডের কিং অফ রোমান্স আর queen of hearts Shahrukh Khan এবং দীপিকা পাড়ুকোন, এই নাম দুটো যখনই একসঙ্গে আসে box office কেঁপে ওঠে, দর্শকদের হৃদয়ে ওঠে ঝড়। আসুন জেনে নিই শাহরুখ খান এবং দীপিকা পাড়ুকোন একসঙ্গে অভিনয় করা সিনেমাগুলো সম্পর্কে। নম্বর 1, ওম শান্তি ওম। Bollywood এ তখন নবাগত দীপিকা পাড়ুকোন একজন সফল মডেল, আর অন্যদিকে শাহরুখ খান তখন ইন্ডাস্ট্রির অপ্রতিদ্বন্দ্বী বাদশাহ। পরিচালক ফারাহ খান তার ওম শান্তি ওম সিনেমার জন্য একজন নতুন মুখ খুঁজছিলেন। শাহরুখের বিপরীতে দীপিকার সেই ডেবিউ ছিল স্বপ্নের মতো। সিনেমাটি শুধু সেই বছরের জন্য অন্যতম বড় হিট ছিল না, এটি দীপিকাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। নম্বর 2, বিল্লু। ওম শান্তি ওমের পর অনেকেই ভেবেছিলেন এই জুটিকে আবার কবে একসঙ্গে দেখা যাবে। 2009 সালে শাহরুখ খানের প্রোডাকশনের সিনেমা বিল্লুতে দীপিকা একটি স্পেশাল অ্যাপিয়ারেন্স দেন লাভ মেরা হিট হিট গানে। দীপিকা পাড়ুকোন এখানে পূর্ণাঙ্গ নায়িকা ছিলেন না, কিন্তু এই আইটেম সঙ্গেও তাদের কেমিস্ট্রি ছিল দেখার মতো। নম্বর 3, চেন্নাই এক্সপ্রেস। অপেক্ষা শেষ হলো 6 বছর পর। রোহিত শেঠির পরিচালনায় আবারও জুটি বাঁধলেন শাহরুখ খান এবং দীপিকা পাড়ুকোন। ওম শান্তি ওমের মতো ক্লাসিক রোমান্স ছেড়ে এবার তারা এলেন ভরপুর কমেডি, অ্যাকশন আর মাসালা নিয়ে। শাহরুখের রাহুল এবং দীপিকার মিম মানা চরিত্র দুটি দর্শকদের কাছে ভীষণ প্রিয় হয়ে ওঠে। বিশেষ করে দীপিকার তামিল অ্যাকসেন্ট এবং কমেডি টাইমিং ছিল অসাধারণ। এই সিনেমাটি সে সময় Bollywood এ সর্বোচ্চ আয়কারী সিনেমার সমস্ত রেকর্ড ভেঙে দেয়। নম্বর 4, হ্যাপি নিউ ইয়ার। এক বছরের মধ্যেই ফারাহ খানের হাত ধরে এই জুটি আবার ফিরে আসে হ্যাপি নিউ ইয়ার সিনেমা নিয়ে। এটি ছিল একটি grand musical heist comedy film. Deepika এখানে একজন ডান্স টিচার মোহিনীর চরিত্রে অভিনয় করেন, যার স্বপ্ন শাহরুখের চার্লি পূরণ করতে সাহায্য করে। মানুয়া লাগে গানে তাদের রোমান্টিক কেমিস্ট্রি আবারও দর্শকদের মুগ্ধ করে। নম্বর 5, পাঠান। প্রায় 8 বছরের লম্বা বিরতির পর শাহরুখ খানের গ্র্যান্ড কামব্যাক মুভি পাঠানে তার সঙ্গী হিসেবে ছিলেন দীপিকা। সিদ্ধার্থ আনন্দের এই স্পাই থ্রিলারে দীপিকা রূপাই নামে একজন আইএসআই এজেন্টের ভূমিকায় অভিনয় করেন। এবার আর শুধু রোমান্স অথবা কমেডি নয়, তারা দুজনে দেখালেন ধামাকাদার অ্যাকশন। বেশারাম রং গানটি নিয়ে বিতর্ক হলেও সিনেমাটি মুক্তির পর ভারতীয় সিনেমার ইতিহাসে আয়ের সব রেকর্ড ভেঙে চুরমার করে দেয়। নম্বর 6, জওয়ান। পাঠানের রেশ কাটতে না কাটতেই একই বছর জওয়ানে দর্শক পেল সবচেয়ে বড় সারপ্রাইজ। জওয়ানের প্রধান নায়িকা হিসেবে ছিলেন নয়নতারা, কিন্তু দীপিকা এই সিনেমায় একটি এক্সটেন্ডেড ক্যামিও বা বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্রে শাহরুখের বিক্রম রাথোর চরিত্রের স্ত্রী হিসেবে অভিনয় করেন। অল্প সময়ের উপস্থিতিতেও তিনি তার অভিনয়ের গভীরতা দিয়ে দর্শকদের চোখে জল এনেছেন। নম্বর 7, কিং। বর্তমানে বলিপাড়ার সবচেয়ে বড় আকর্ষণ সিনেমা কিং। এই সিনেমার মাধ্যমে শাহরুখ খানের সঙ্গে ডেবিউ করতে চলেছেন তার কন্যা সুহানা খান। আর সবচেয়ে বড় খবর হলো, এই মেগা প্রজেক্টে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় আবারও দেখা যাবে দীপিকা পাড়ুকোনকে। বন্ধুরা, শাহরুখ খান এবং দীপিকা পাড়ুকোনের জুটিকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।